নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel online education master. তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে প্রতিবারের মতো আমি আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব যে আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো তারা দেখুন ভিডিওটির নিচে কিন্তু একটি লাল কালারের একটি সাবস্ক্রাইব বাটন লেখা রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই সাবস্ক্রাইব লেখা বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। এর ফলে কিন্তু আমি যখনই কোনো কিছু নতুন চাকরি সংক্রান্ত খবরাখবর বা এডুকেশনাল আপডেট দেবো তো আপনাদের কাছে কিন্তু খুবই তাড়াতাড়ি আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে চলে যাবে। তো চলুন বন্ধুগণ, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আজকে কিন্তু 20 মার্চ, অর্থাৎ আজকে কিন্তু আমি একটি আরও নতুন দুটি WBGDRB update অর্থাৎ West Bengal group D update নিয়ে চলে এসেছি কিন্তু আবারও আপনাদের সামনে। তো এই দুটি আপডেটের মাধ্যমে কি বলে দেওয়া হচ্ছে তো সেটি কিন্তু আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব। তো বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এটি আরটিআই কপি, তো আরটিআই রিপ্লে। তো এই আরটিআই রিপ্লের মাধ্যমে বোর্ড কি জানিয়ে দেওয়া হচ্ছে তো সেটি বিষয় নিয়ে আমরা প্রথমে জেনে নেব। আর এরপরে কিন্তু আরেকটি নতুন ডিপার্টমেন্টের কিন্তু লিস্ট প্রকাশিত হয়েছে, নতুন কয়েকজনের নাম প্রকাশিত হয়েছে, তো সেই বিষয় নিয়েও কিন্তু আজ আমরা জেনে নেব। তো বন্ধুগণ, ভিডিওটি কিন্তু আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন কি বলে দেওয়া হচ্ছে। তো দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে কিন্তু বলে দেওয়া রয়েছে যে এই আরটিআই রিপ্লাইটিতে Government of West Bengal Personnel and Administrative Reforms Department, West Bengal Group D Recruitment Board, Utility Building, second floor, Action Area, IIC, New Town, Kolkata. তারপরে দেখুন এখানে পিন নাম্বার দেওয়া হচ্ছে। তো এখানে আমি জানিয়ে রাখবো যে গত মাসেই কিন্তু আপনারা কয়েকজন মিলে কিন্তু এই আরটিআইটি করেছিলেন। তো তারপরে দেখুন বোর্ডের তরফ থেকে কী বলে দেওয়া হচ্ছে এই আরটিআই রিপ্লাইয়ের মাধ্যমে, তো সেটি কিন্তু এখন আমরা শোনাবো পরে। তো দেখুন এখানে আপনার ডেট দেখতে পাচ্ছেন। তো বন্ধুগণ, তারপর দেখুন এখানে সাবজেক্ট বিষয়ে বলে দেওয়া হচ্ছে যে reply to your queries under RTI Act তো 2005। তারপর দেখুন রেফারেন্সে বলে দেওয়া হচ্ছে your RTI application number, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 22/2/2019। তো দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে কী বলে দেওয়া হচ্ছে, sir please refer to the above communication, this is to inform you that information on marks secured by the candidates in general and the rank of the candidates in the category wise waiting list for the intending waitlisted candidates will be available shortly on board's website. তো ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন www.wbgdrb.in। তো অর্থাৎ বন্ধুগণ, এখানে বলে দেওয়া রয়েছে যে বোর্ডের তরফ থেকে কিন্তু বিভিন্ন ক্যান্ডিডেটদের যে সিকিউরড মার্কস তো সেগুলি কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো তারপরে আবার বলে দেওয়া রয়েছে যে বিভিন্ন ক্যান্ডিডেটদের ওয়েটিং লিস্ট আর ক্যাটাগরি ওয়াইজ ওয়েটিং লিস্ট আর কিন্তু র্যাঙ্কগুলো আপনাদেরকে কিন্তু খুবই তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে। তো সেটি কিন্তু এখানে বলে দেওয়া হচ্ছে এই অফিসিয়াল ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন www.wbgdrb.in। তো তারপরে বলে দেওয়া হচ্ছে যে you are requested to visit board's website regularly. তো সেই জন্য কিন্তু আপনাদেরকে কিন্তু এই ওয়েবসাইটে রেগুলারলি ভিজিট করতে বলা হচ্ছে।
তো বন্ধুগণ, এটি ছিল কিন্তু বোর্ডের তরফ থেকে আরটিআই কপি রিপ্লাই। তারপরে দেখুন, জিডিআরবির আরও একটি নতুন সেকেন্ড আপডেটটি নিয়ে কিন্তু চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু বলে দেওয়া হচ্ছে যে Government of West Bengal Technical Education Technical Technique Training and Skill Development Department, কারিগরি ভবন, থার্ড ফ্লোর, প্লট নম্বর দেওয়া হয়েছে, নিউটাউন, রাজারহাট, কলকাতা, পিন নম্বর দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ডেট 20 মার্চ 2019, কলকাতা। তো 20 মার্চ আজও কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। তো দেখুন, এখানে বলা যাচ্ছে যে medical examination for the selected candidates for the post of Group D in Technical Education Training and Skill Development Department, Government of West Bengal। তো মেডিকেল এক্সামিনেশনের জন্য কিন্তু কয়েকজন প্রার্থীদের নাম কিন্তু ঘোষণা করা হয়েছে। তো সেই ক্যান্ডিডেটদের নাম কিন্তু আজ দেখিয়ে দেবো কি কতজন ক্যান্ডিডেটের নাম কিন্তু ঘোষণা করা হয়েছে। তো দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে যে the undersigned is directed to state that 10 candidates, তো অর্থাৎ 10 জন ক্যান্ডিডেটের কিন্তু নাম ঘোষণা করে দেওয়া হয়েছে। Noted in the list enclosed have been selected for the appointment to the temporary post of Group D in Technical Education Training and Skill Development, Government of West Bengal on the basis of result of the WBGDRB অর্থাৎ West Bengal Group D Recruitment Examination 2017। তারপরে দেখুন, conducted by the erstwhile West Bengal Staff Selection Commission and finalized by the Department of PAR and E Governance, Government of West Bengal। তো তারপরে দেখুন, এখানে নিচে আরেকটি নোটিশের কথা বলে দেওয়া হচ্ছে এখানে। তো আপনাদেরকে সরাসরি কিন্তু নামগুলো দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে বলে দেওয়া হচ্ছে যে medical examination for the following 10 candidates, অর্থাৎ 10 জন ক্যান্ডিডেটের নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে নেম বলে যাচ্ছে, তারপর father's name, present address, present post office, present PS, present pin number, present district, permanent address, present post office। তো এগুলো কিন্তু সব বলে যাচ্ছে। তারপরে মোবাইল নাম্বার কিন্তু লাস্টে দেওয়া রয়েছে। তো বন্ধুগণ, এখান থেকে কিন্তু আপনারা এই যে 10 জন ক্যান্ডিডেটের নাম রয়েছে, তো সেগুলো কিন্তু আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন, বা কিন্তু আপনারা এখান থেকে কিন্তু স্ক্রিনশট মেরেও এটি দেখে নিতে পারবেন। তো তারপর বন্ধুগণ, এই যে 10 জন ক্যান্ডিডেটের তো এই মেডিকেল এক্সামিনেশন ডেট অ্যান্ড টাইমের ব্যাপারে কিন্তু কিছু বলে দেওয়া হয়নি। তো দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, বলে দেওয়া রয়েছে যে the date and time of the medical examination may please be communicated to the candidates directly under intimation of this department। তো বন্ধুগণ, এরকম বিভিন্ন পরবর্তী চাকরি সংক্রান্ত খবরাখবরের আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুগণ, এই ভিডিওটিকে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুগণ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।